হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা শিখব আমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের তৃতীয় অধ্যায় পরমাণুর গঠন। এই অধ্যায় আজকের ভিডিও আমরা যে দুটি শিখন অভিজ্ঞতা সম্পর্কে ধারণা নেব তা হলো থ্রি পয়েন্ট ওয়ান পরমাণুর গঠন এবং four point one point one পরমাণু এবং পারমাণবিক মডেলের ধারণা, উৎপত্তি ও বিকাশ। তো সরাসরি পড়া শুরু করার আগে আমরা কিছু ধারণা নেই। এক হচ্ছে, সেটি হচ্ছে আমাদের এই পৃথিবী দু ধরনের বস্তুতে তৈরি, একটি হচ্ছে পদার্থ, একটি হচ্ছে শক্তি। পদার্থ কাকে বলে? আমরা সবাই পদার্থ সংজ্ঞা জানি, যে বস্তুর নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, ভর আছে, তাকে পদার্থ বলে। আর শক্তি কি জিনিস? সেটি হচ্ছে যা আমরা চোখে দেখতে পাই, ওকে, হাত দিয়ে স্পর্শ করতে পারি না, আমরা বোঝার জন্য বলছি, কিন্তু আমাদের বাস্তব জীবনে সেটা ব্যবহার করতে পারি, যেমন আলো শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, এরকম শক্তির কথা আমরা জানি। তো এই পদার্থটা মূলত দুইটা ভাগে বিভক্ত, একটি হচ্ছে মৌলিক পদার্থ আর একটি হচ্ছে যৌগিক পদার্থ। পদার্থ তো মৌলিক কথাটার অর্থ হচ্ছে মূল, মূল বা আমরা বলতে পারি সেটাকে আমাদের বোঝার জন্য আসল, মূল বা আসল। আসল মানে কি? যার মধ্যে কোনো ভেজাল নাই, খাঁটি, ভেজাল নেই, ভেজাল নেই। আচ্ছা, তাহলে মৌলিক পদার্থ কি দাঁড়ালো? যে যেসব পদার্থের মধ্যে ওই পদার্থ ছাড়া আর অন্য কোনো পদার্থ থাকতে পারে না, তাকেই বলা হয় মৌলিক পদার্থ, বা যে পদার্থকে বিশ্লেষণ করলে অন্য কোনো পদার্থ পাওয়া যায় না তাকে বলা হয় মৌলিক পদার্থ। তাহলে যৌগিক পদার্থের সংজ্ঞা তার উল্টো, যে পদার্থকে ভাঙলে একের অধিক পদার্থ পাওয়া যাবে তাকে বলা হবে যৌগিক পদার্থ। তো এরকম মৌলিক পদার্থ আমাদের রয়েছে কিন্তু পৃথিবীতে একশো আঠারোটি, একশো আঠারোটি। তার মধ্যে আমরা প্রকৃতিতে পাই প্রকৃতিতে পাই আটানব্বইটি, আর আমরা ল্যাবরেটরিতে পাই বাদ বাকি বিশটি। এই মোট কথা হচ্ছে একশো আঠারোটি। ওকে, তো আমাদের পৃথিবীতে যে সকল পদার্থ রয়েছে, আমরা যা যা দেখতে পাই, এই সব কিছুই এই একশো আঠারোটি মৌলিক পদার্থের কোনোটি না কোনোটি দ্বারাই কিন্তু গঠিত হবে। হতে পারে দুটি মৌলিক পদার্থ মিলে একটি পদার্থ তৈরি করা হয়েছে, বা এই মার্কারটাও হয়তো দুই বা তিনটি মৌলিক পদার্থ, যেমন এখানে রয়েছে কার্বন, পিভিসি, প্লাস্টিক, এইসব দ্বারা এটা গঠিত। তো আমাদের এরকম মৌলিক পদার্থের মধ্যে একটা মৌলিক পদার্থ আমি ধরে নিলাম গোল্ড। একটা গোল্ড তোমার কাছে রয়েছে, একটা গোল্ড, একদম পিওর গোল্ড, এর মধ্যে অন্য কোনো পদার্থ নাই।
এই গোলটাকে তুমি ভাঙতে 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 একদম শেষ কোণায় পৌঁছালে, যার পরে আর গোলকে ভাঙা সম্ভব হচ্ছে না, সেই ক্ষুদ্রতম কণাটাকে বলা হবে পরমাণু। আমি উদাহরণস্বরূপ এখান থেকে মনে করো একটা ছোট্ট একটা পর কণা নিলাম যাকে আর ভাঙা যাবে না, সেটি হচ্ছে আমাদের পরমাণু। এটি হচ্ছে আমাদের সেই পরমাণু। তাহলে পরমাণুর সংজ্ঞা কি দাঁড়াচ্ছে? মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই বলা হয় পরমাণু। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকেই বলা হয় পরমাণু। আর তাহলে যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কি হতে পারে? তেমনি যৌগিক পদার্থের ক্ষুদ্রতমকে বলা হয় অণু। আশা করি আমরা অণু বা পরমাণু কি সেটা আমরা বুঝতে পেরেছি। তো এবার আমরা চলে যাব আমাদের অভিজ্ঞতায় থ্রি পয়েন্ট ওয়ানে পরমাণুর গঠন। পরমাণু দুটি অংশে বিভক্ত। পরমাণু দুটি অংশে বিভক্ত, এক হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস এবং বাহিরে দুই হচ্ছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘূর্ণায়মান পথ বা যেখানে ইলেকট্রন অবস্থান করে। তাহলে আমাদের পরমাণু কয়টি অংশে বিভক্ত? পরমাণু দুইটি অংশে বিভক্ত। এক হচ্ছে পরমাণুর কেন্দ্রে অবস্থিত নিউক্লিয়াস, নিউক্লিয়াস এবং পরমাণুর বাইরে অবস্থিত ইলেকট্রন। ইলেকট্রন। পরমাণুর নিউক্লিয়াসে অবস্থান করে দুটি কণিক কণিক কণা, একটি হচ্ছে প্রোটন আর একটি হচ্ছে নিউট্রন। তাহলে আমরা এইভাবে এক বলতেই পারি যে একটি পরমাণু তিনটি কণা দ্বারা গঠিত, প্রোটন, নিউট্রন এবং ইলেকট্রন। তাহলে পরমাণুর কণা কয়টি? পরমাণুর কণা তিনটি, একটি হচ্ছে এক হচ্ছে ইলেকট্রন, দুই হচ্ছে প্রোটন এবং তিন হচ্ছে নিউট্রন। তাহলে ইলেকট্রনের কণা হচ্ছে তিনটি, একটি হচ্ছে ইলেকট্রন, সরি পরমাণুর কণা তিনটি, একটি ইলেকট্রন, একটি প্রোটন আর একটি হচ্ছে neutron. Electron charge, electron charge negative, প্রোটনের charge positive এবং নিউট্রনের চার্জ শূন্য। আচ্ছা, শূন্য লিখছি।
আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম কি বলছি এখানে, যে ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, প্রোটনের চার্জ হচ্ছে পজিটিভ এবং নিউট্রনের চার্জ হচ্ছে শূন্য, এখানে এর কোনো চার্জ নেই। তো ইলেকট্রন নেগেটিভ চার্জের পরিমাণ minus one point six into ten to the power minus nineteen coulomb, আর প্রোটনের চার্জ হবে plus one point six into ten to the power minus nineteen coulomb, আর নিউট্রনের চার্জ তো শূন্যই। আচ্ছা, তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে নিউটনের চার্জ শূন্য হলেও নিউটনটা কিন্তু ভর শূন্য নয়, নিউটনের একটি ভর আছে। নিউটনের ভর ভর one point six seven five into ten to the power minus twenty four gram. প্রোটনের ভর তাহলে কত? প্রোটনের ভরটাও জেনে নেই, one point six seven three into ten to the power minus twenty four gram. আচ্ছা, এবং ইলেকট্রনের ভর nine point one one into ten to the power minus thirty four. Okay, তাহলে ইলেকট্রন, ইলেকট্রনের চার্জ নেগেটিভ, চার্জের পরিমাণ minus one point six into ten to the power minus nineteen coulomb. তারপরে রয়েছে প্রোটন, প্রোটনের চার্জ পজিটিভ, এর charge plus one point six into ten to the power minus nineteen coulomb এবং নিউট্রন এর চার্জ শূন্য, কিন্তু ইলেকট্রনের ভর nine point one one into ten to the power minus thirty four, প্রোটনের ভর one one point six seven three into ten to the power minus twenty four এবং নিউট্রনের ভর one point six seven five into ten to the power minus twenty four. ইলেকট্রনের ভর প্রোটন বা নিউট্রনের তুলনায় অনেক গুণ কম, তাই ইলেকট্রনের চার্জ এতটাই ক্ষুদ্র যে এটাকে শূন্যর কাছাকাছি ধরে নেওয়া হয়, শূন্যর কাছাকাছি ধরে নেওয়া হয়। সেই কারণে যেহেতু প্রোটন এবং নিউট্রনটা অবস্থান করে নিউক্লিয়াসে, তাই একটা পরমাণুর ভরকে তার নিউক্লিয়াসের যা ভর সেটাকেই পরমাণুর ভর হিসেবে গণ্য করা হয়। সাধারণত ইলেকট্রনের চার্জকে শূন্য ধরা হয় এবং পরমাণুর ভরটা তার প্রোটন এবং নিউট্রনের ভরের যোগফল, অর্থাৎ নিউক্লিয়াসে অবস্থিত নিউক্লিয়াসের ভরকেই বলা হয় পরমাণুর ভর। আশা করি আমরা পরমাণুর গঠন সম্পর্কে ধারণা পেয়েছি। এরপর আমাদের শিখন অভিজ্ঞতা four point one point one, পরমাণুর এবং পারমাণবিক মডেলের ধারণা, উৎপত্তি এবং বিকাশ। আজকে আমরা যেসব পরমাণুর মডেল আমাদের সামনে দেখতে পাই, এটা কিন্তু একদিনে আবিষ্কার হয়নি। বিভিন্ন বিজ্ঞানী, বিভিন্ন গুণী মানুষ পরমাণু সম্পর্কে বিভিন্ন ধারণা দিয়েছে, একদিনে এটা পায়নি। পঞ্চদশ শতাব্দীর শুরুর দিকে লিউসিপাস এবং ডেমোক্রিটাস পরমাণু সম্পর্কে একটা বলেছিলেন, পরমাণু প্রতিটি পদার্থই নির্দিষ্ট সংখ্যক ক্ষুদ্র কণা দ্বারা গঠিত, এই কণাটি অবিভাজ্য, যাদেরকে আর পুনরায় ভাঙা যায় না। তিনি এটার নাম দিয়েছিলেন অ্যাটম। কি নাম দিয়েছিলেন? অ্যাটম। অ্যাটম মান, অ্যাটম কথাটা হয়েছে এসেছে গ্রিক শব্দ অ্যাটমস থেকে। গ্রিক শব্দ অ্যাটমস থেকে, যার অর্থ হচ্ছে অবিভাজ্যতা, অবিভাজ্যতা মানে যাকে আর ভাঙা যায় না। এক শব্দের অর্থ না, টমস হচ্ছে হলে বিভাজ্য, যাকে আর ভাঙা যায় না। এরপর আরো কয়েক আরো কিছু বিজ্ঞানী, সমসাময়িক বিজ্ঞানী পরমাণু নিয়ে অনেক গবেষণা করেন, যেটা তোমরা বই পড়লে বইয়ের মধ্যে দেখতে পাবা। তবে তারা যতগুলো ধারণা দিয়েছিলেন সম্মত কোনো প্রমাণ তারা দিতে পারেনি। প্রথম বিজ্ঞানসম্মত প্রমাণ দেন হচ্ছে আঠারোশো তিন সালে ইংরেজ বিজ্ঞানী জন ডাল্টন। সেই কারণে কিন্তু জন ডাল্টনকে পরমাণুবাদের জনক হিসেবেও কিন্তু চিহ্নিত করা হয়। আচ্ছা, তার পরবর্তীতে এসব জন জন ডাল্টনের যেসব মতবাদ ছিলেন সেগুলোর মধ্যে কিছু সীমাবদ্ধতা থাকে। সেই সকল সীমাবদ্ধতা দূর করে প্রথম একটা সায়েন্টিফিক পরমাণু মডেলের ধারণা দেন বিজ্ঞানী রাদারফোর্ড, যাকে আমরা রাদারফোর্ডের পরমাণু মডেল নামে চিনে থাকি। রাদারফোর্ডের পরমাণু মডেল নামে চিনে থাকি। এটি আবিষ্কার হয় উনিশশো এগারো সালে। তিনি একটি পরীক্ষার মাধ্যমে একটা মতবাদ দিয়ে থাকেন। তিনি একটি সোনার পাতকে, আমি এখানে বোঝানোর স্বার্থে এখানে বৃত্তাকার দেখাচ্ছি, যদিও এই পরীক্ষাটার বাস্তব পরীক্ষাটা ছিল ভিন্নরূপ, আমি এখানে বোঝার স্বার্থে যেভাবে বোঝানোর ট্রাই করছি আশা করি তোমরা বুঝতে পারবে। তিনি একটা এরকম গোল সোনার পাত নেন এবং এই পাশে একটি জিঙ্ক সালফেটের পর্দা নেন এবং এই প্রান্ত থেকে আলফা কণা, কি কণা? আলফা কণা বলা যায়, আলফা রশ্মি বলা যায়, আলফা পার্টিকেল বলা যায়, আলফা কণা নিঃসরণ করেন। তিনি কয়েকটি আলফা কণা নিঃসরণ করে দেখেন। দেন দেখার পর উনি দেখতে পারেন যে এখানে এই গোল্ড প্লেটটি বা গোল্ড ফয়েলটি অতিক্রম করে এখানে কেমনটা এইরকম করে স্যাটার্ড হয়ে যাচ্ছে এবং এখানে তিনি কিছু রশ্মিকে খুঁজে পেলেন না।
মানে কিছু রশ্মিকে তিনি আর খুঁজে পেলেন না। উনি খুব চিন্তায় পড়ে গেলেন, তাহলে এই রশ্মিগুলো গেল কোথায়? তো যদিও এই জিঙ্ক সালফেটের এই পর্দাটা আসলে কিন্তু গোলাকার ছিল, that's mean এদিকেও তার একটা প্রভাব ছিল। উনি দেখলেন জিঙ্ক সালফ এখানে একটা রশ্মি, আমি নতুন একটা রশ্মি এই বরাবর পেলাম। তখন তিনি ভাবলেন এই রশ্মিটা অবশ্যই তাহলে এখান থেকে ফেরত এসেছে। ফেরত আসার অর্থ উনি একটা ধারণা করলেন, তার মনে এখানে অবশ্যই কিছু একটা আছে যা এই রশ্মিকে কি করছে, ফেরত পাঠাচ্ছে, আর এই রশ্মিগুলো এখানে বাধাহীনভাবে পার হয়ে চলে গেছে। তবুও এখানে দেখবে এখানে কিন্তু সেটি তার দিক পরিবর্তন করেছে। এই, এই পরীক্ষার রেজাল্টের উপরে উনি একটা সিদ্ধান্ত নেন যে অবশ্যই পরমাণুর এই জায়গায় কিছু একটা আছে যা পরমাণু এই আলফা রশ্মিকে বাধা দিয়ে ফেরত দেখা, ফেরত পাঠিয়ে দিচ্ছে। তো এই জায়গা তিনি এই জায়গাটার নাম দেন নিউক্লিয়াস। তিনি এই জায়গাটার নাম দেন নিউক্লিয়াস। এবং তিনি একটা মতবাদ দেন যে পরমাণুর সমস্ত জায়গাটাই কিন্তু ফাঁকা, কারণ ফাঁকা না থাকলে এই রশ্মিগুলো কিন্তু পাস হয়ে যেতে পারতো না, শুধুমাত্র কেন্দ্রের দিকে কিছু পরিমাণ ভর পঞ্জীবিত আছে, এবং তিনি এই কেন্দ্রের নাম দেন হচ্ছে নিউক্লিয়াস। এবং আমি জেনে বলে রাখি যে আমরা যে আলফা কণাটা এখানে নিক্ষেপ করেছিলাম সে আলফা কণার চার্জ কিন্তু পজিটিভ। আমরা জানি সমধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে, তার মানে অর্থাৎ এখানে অবশ্যই পজিটিভ কিছু থাকার কারণে যা বাধা পেয়ে আবার ফেরত চলে গেছে। তাহলে উনি এখানে ভাবলেন অবশ্যই নিউক্লিয়াসে কি রয়েছে, নিউক্লিয়াসের মধ্যে পজিটিভ কিছু রয়েছে, আর আমরা জানি নিউক্লিয়াসে পজিটিভ চার্জযুক্ত কি রয়েছে, প্রোটন। আচ্ছা, ওকে। এবং যেহেতু তাহলে তাহলে তো একটা নিউক্লিয়াস চার্জিত হওয়ার কথা, কিন্তু একটা পরমাণু যেহেতু কোনো পরমাণুতে কোনো চার্জ নেই, পরমাণুটা চার্জ নিরপেক্ষ, তার মানে কিন্তু আমরা দেখলাম আমাদের নিউক্লিয়াসে তো চার্জ আছে, তার মানে অবশ্যই বাহিরে তার বিপরীত ধর্মী চার্জ আছে। যেহেতু নিউক্লিয়াসে রইল আমার হচ্ছে ধনাত্মক বা প্লাস চার্জ, তাহলে বাহিরে রয়েছে হচ্ছে আমার মাইনাস চার্জ, যেটাকে আমরা ইলেকট্রন নামে জানি। কারণ সমধর্মী চার্জ একে অপরকে কি করবে, বিকর্ষণ করবে, সেখান থেকে তো আমরা এখানে পেলাম হচ্ছে এটা প্লাস চার্জ, এবং বিপরীত ধর্মী চার্জ একে অপরকে কি করে দিবে, নিষ্ক্রিয় করে দিবে, ডিফিউজ করে দিবে। তাহলে যে পরিমাণ প্রোটন এখানে থাকবে ঠিক সেই পরিমাণ ইলেকট্রন এখানে থাকবে। তাহলে এখান থেকে আমরা দুইটা ধারণা পেলাম, সেটা হচ্ছে পরমাণুর কেন্দ্রে থাকে প্রোটন এবং পরমাণুর বাহিরের কক্ষপথে থাকে হচ্ছে ইলেকট্রন। এখন যদি একাধিক প্রোটন থাকে, পিপি, দুইটা প্রোটন যদি এখানে থাকে তাহলে তো একটা সমস্যা। সমস্যাটা কি সমস্যা? যে সমধর্মী চার্জ একে অপরকে বিকর্ষণ করে, প্রোটনও প্লাস আরেকটা প্রোটনও প্লাস, তাহলে দুইটা প্লাস প্লাস একে অপরকে কি করবে? বিকর্ষণ করবে, এবং নিউক্লিয়াসটা তখন কি হবে? ভেঙে যাবে। তাহলে কিভাবে অবস্থান করছে পরমাণুর কেন্দ্রে প্রোটনগুলো? হ্যাঁ, এখানে তাদের মধ্যে অবস্থান করতেছে চার্জ শূন্য নিউটন, যাতে তাদের মধ্যে এই আকর্ষণ বলটা সে কমাতে পারে। এটাই ছিল রাদারফোর্ডের পরমাণুর মডেল। তাহলে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু ইন্টারেস্টিং বিষয় আর একটা বলে রাখি, সেটা হচ্ছে এই মডেলকে কিন্তু সোলার সিস্টেম মডেল মডেল বা সৌর মডেল বলা হয়। কারণ আমরা সৌরজগতে কি হয়, সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যেমন ঘুরছে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো তেমনি এখানে ঘুরছে। তাই এই মডেলকে, রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌর মডেলও কিন্তু বলা হয়ে থাকে। তাহলে এই মডেল থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম একটা বিষয়, সেটা হচ্ছে পরমাণুর সমস্ত জায়গাটাই ফাঁকা থাকে এবং তার মাঝখানে কিছু ভর পুঞ্জীভূত অবস্থায় থাকে এবং মাঝখানে রয়েছে, সেটার নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসে রয়েছে প্রোটন এবং নিউট্রন এবং বাইরে রয়েছে ইলেকট্রন। যে যে কয়টি প্রোটন থাকে ঠিক সেই কয়টি নিউট্রন থাকে। আশা করি আমরা পড়াটা বুঝতে পেরেছি। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে বাদ বাকি টপিকগুলো আলোচনার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।